গিয়ে আমি সাবিত্রীর প্রণাম জানাই।
ওই ব্রহ্মলোকে গিয়ে আমি সাবিত্রী প্রণাম জানাই।
হে কি রে, চলে না বাবা ব্রহ্মলোকে যায়। তাই গৌর হরি চলে না রে বাবা ব্রহ্মলোকে যায়। আস্তে দেখি, বস বাবা, আমি একটু আসছি। ব্রহ্মলোকে গিয়েছে নারদ মুনি, আর গিয়ে ডাকছে অমা, মানে ব্রহ্মাস্ত্রী সাবিত্রীকে ডাকছে, মা গো অমা, বড্ড খিদে পেয়েছে, আমায় খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও, এই পেটের ভিতরে যেন চলছে, তাড়াতাড়ি খেতে দাও। কিরম বদমাশ দেখো, আদৌ খিদে পাইনি, সবে তো খেয়ে আসছে, আমা খেতে দাও। তা মা সাবিত্রী বলছে, বাবা নারদ দাঁড়া দাঁড়া, আমি ব্যবস্থা করছি। এইবার তাড়াতাড়ি করে যা রান্না বান্না করেছিল পারসটা সাজিয়ে নারদকে দিয়েছে। নারদ বেশ করে খেয়েছে। খাবার পরে মা জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে বাবা, রান্না বান্নাটা কিরম করেছে, ভালো হয়েছে তো? কিরম বদমাশ দেখো, সব খেয়ে নেবার পরে বলছে, মা রান্না হয়েছে কিন্তু ওই মর্তে অনুসুয়া মার মতো নয়। দেখবেন মা, এক নারী কিন্তু আর এক নারীকে হিংসে করে, করে না? একটা পুরুষ একটা পুরুষকে হিংসে করে না, তবে কিন্তু একটা নারী একটা নারীকে হিংসে করে। এই কথা বলতে গিয়ে বাবা একটা কথা মনে পড়ে গেল, একটুখানি বলি। কশ্যপমুনি নামে বাবা একটা মুনি ছিল। এই কশ্যপমুনি চারটে পাট রানী ছিল, মানে 17টা স্ত্রী ছিল, চারজন ছিল প্রধানা, দিতি, অদিতি, কদ্রু, বিনতা, এরা চারজন ছিল প্রধানা স্ত্রী। তা কশ্যপমুনি কি করেছিল বাবা, এই চারজন স্ত্রীকে রেখে কিছু অভাব রেখে যায়নি বাবা, সমস্ত কিছু দিয়ে গেছে। 12 বছর কশ্যপমুনি তপস্যায় চলে গেছে। 12 বছর মানে এক যুগ তপস্যায় যখন চলে গিয়ে তপস্যা করছে মা, আর এদিকে চারটে রানী বসে বসে পাগলিনীর মতো কাঁদছে। কেন কাঁদছে? দেখবেন মা, একটা নারী জীবনে যদি সব সুখ থাকে, একটা সুখ যদি না থাকে, সে সারা জীবন কাঁদে। বলো তো কি? সন্তান, বাহ, মা বাবা সন্তান, এইটার জন্য আমাদের মতো নারীরা সবাই কাঁদে। তো চারজন যখন কাঁদছে, কশ্যপমুনি ধ্যানে বসেছে বাবা, বারে বারে ওই ধ্যানে বসে চঞ্চল হয়ে যাচ্ছে, মানে ধ্যানে কিছুতে মন বসাতে পারছে না, একটু চঞ্চলতা ভাব। এটা কি করে হয়? এতদিন ধরে আমি তপস্যা করছি, কোনোদিন আমি চঞ্চলতা দেখিনি, তবে আজকের আমার তপস্যায় মন বসছে না কেন? নিশ্চয়ই আমার ঘরে কোনো বিপদ হয়েছে। 12 বছর পর কশ্যপমুনি ঘরে গেছে, আর ঘরে গিয়ে ডাক দিয়েছে, বড় রানী, বড় রানী, মেজ রানী, সেজ রানী, ছোট রানী, এখানে এসো, এখানে এসো। কি ব্যাপার, তোমরা চারজনে ওই রকম কান্নাকাটি শুরু করেছো কেন? আমার তপস্যা ভঙ্গ হয়ে যাচ্ছে।
চারজন রানী এসে বলছে, স্বামী তুমি সব সুখ দিয়েছ, কিন্তু আমরা সন্তানের জননী হতে চাই। বাহ, কিন্তু তোমরা কেন বোঝো না আমি যোগী পুরুষ, আমি কারোর ঔরসজাত সন্তান দিতে পারবো না। তবে শোনো, মা যখন হতে চাও আমার আশীর্বাদে তোমরা চারজনে মা হবে। যাও গঙ্গা স্নান করে এসো, গঙ্গা স্নান করে এলেই তোমরা চারজনেই মা হবে। তাই এবার চারটে স্ত্রী কি করেছে, গঙ্গা স্নান করে এসেছে। আসতেই বাবা প্রথমে কশ্যপমুনি ডাকছে বড় রানীকে, অদিতি এদিকে এসো, বলো তুমি কেমন সন্তান চাও? অদিতি বলছে, স্বামী সন্তান যদি দিতে হয় আমার গর্ভে এমন সন্তান দাও যাদের জন্য আমার যেন জগৎ জোড়ার নাম ডাক হয়। বাহ, তুমি জগৎ জোড়া নাম ডাক হবে সেই রকম ছেলে চাইছো। আশীর্বাদ দিলাম অদিতি, তোমার গর্ভে যারা আসবে তারা হবে সবাই স্বর্গের দেবতা। দেবতাদের মায়ের নাম হলো বাবা অদিতি। এইবার মেজরানীকে ডেকেছে, মেজরানী এদিকে এসো, বলো তুমি কেমন সন্তান চাও? ওই যে বললাম এক নারী আর এক নারীকে হিংসে করে, সে তোমার রেগে যেন আগুনের মতো জ্বলছে। আমি আর কি চাইবো বলো? বড়দিদি তো আগেরটা দিয়ে দিলে, আমার ভাগে আর ভালো কিছু আছে? আরে বাবা তুমি রেগে যাচ্ছ কেন, একবার চেয়ে তো দেখো, কি আর চাইবো বলো? আরে বাবা আমি তো বলেছি যে যেমন ছেলে চাইবে তাকে তেমনই ছেলে দেব, বলো তুমি কেমন চাও? ঠিক আছে, একজনের হিংসাই কি করছে দেখো, যদি দিতেই হয় আমার গর্ভে এমন সন্তান দাও যেন বড়দিদির ছেলে থেকে আমার ছেলেরা দ্বিগুণ শক্তিশালী হয়। কশ্যপমুনি শোনা মাত্র চমকে উঠেছে, সে কি তুমি অদিতির হিংসায় জর্জরিত হয়ে তুমি বলশালী ছেলে চাইছো? হ্যাঁ, আমার ওই রকম ছেলে লাগবে। আশীর্বাদ দিলাম, তোমার গর্ভে যারা আসবে তারা হবে সবাই স্বর্গের এক একটা অসুর। দেবতা আর এই যে অসুরদের যুদ্ধ হয়েছে বাবা, এরা কিন্তু অন্য কেউ নয়, সব ভাই ভাই, বাবা একটা, মায়ের গন্ডগোলের জন্য আজকে সন্তান এইভাবে তৈরি হয়েছে। এর দ্বারা প্রমাণিত কি হয়, বাবা হলো বীজ, মা হলো ক্ষেত্র বা মাটি। এই মাটিটা যদি নোনা লেগে যায়, মাটির ফসল জীবনে ভালো হবে না। প্রশ্ন করবেন মায়েরা, অনেকে বলে মৌমিতা তুমি কই বাবাদের বলো না, শুধু আমাদের কেন বলো? এইটা শুনলে বুঝতে পারবে বাবাদের তো দোষ নয়, দোষটা যেখানে বীজটা রোপণ করবে সেইটা যদি খারাপ হয় তাহলে বাবা কোনো দিন তুমি ফসলটা ভালো পাবে না। যার জন্য এই কথাগুলো শুনলে আপনারা বুঝতে পেরে যাবেন যে আমার বাবাদের দোষ নয়, দোষটা আমরা নিজের ঘাড়ে চাপিয়ে নিয়েছি। তাহলে এক নারীর হিংসায় একজনের সন্তান হলো দেবতা, আর একটা নারীর সন্তান হলো অসুর। এইবার 3 নম্বরের রানীটা কি যেন বললাম,
বলো।
কদ্রু। সেজ রানীকে ডাক দিয়েছে, সেজ রানী বলো তুমি কেমন ছেলে চাও? আমার দিদির বেলা তো একটু পার ছিল, এ তো রণচণ্ডী হয়ে আছে, কারণ বড় দিদি মেজ দিদির বেলা হয়ে গেছে, আর এ তো সেজো 3 নম্বরে। সে তো মাথার কেশটা এলিয়ে দিয়েছে, পরনের বসনটা লুটছে, এলু থেলু বেশ পাগলিনীর মতো। স্বামী বলছে, কদ্রু বলো তুমি কেমন ছেলে চাও? আমি আর কি বলবো বলো, বড় দিদি মেজ দিদির তো ভালো ভালোগুলো দিয়ে দিলে, আমার বাকি আর কিছু আছে? আরে বাবা তুমি অত খেপে যাচ্ছ কেন, বলো না তোমার কেমন ছেলে চাই। ঠিক আছে, আমার গর্ভে সন্তান যদি দিতে হয়, আমার সন্তানকে দেখে শুধু বড় দিদির ছেলে নয়, মেজ দিদির ছেলে নয়, গোটা পৃথিবীর মানুষ যেন ভয়ে থরথর করে কাঁপে। দেখেছো এক নারীর হিংসায় জর্জরিত হয়ে কিরকম ছেলে চাইছে। বাবা কিন্তু একটা বাবার দোষ নয়, দোষটা আমাদের মতো নারী। বলল দাও আমার ছেলেকে দেখে যেন পৃথিবী সবাই ভয়ে কাঁপে। কশ্যপমুনি বলল, যেমন মা ছেলে চেয়েছো তেমনই তো দেবো, আশীর্বাদ দিলাম, তোমার গর্ভে যারা আসবে সবাই হবে এক একটা কি গো সাপ। মানে পৃথিবীতে যত রকমের সাপ আছে, সাপেদের মা হলো কদ্রু মা। তাহলে বাবা দ্বিতীয় অদিতি কদ্রু হয়ে গেল। এইবার ছোটটা কি? বিনতা। বাহ, ওইটা খুব আদরে কশ্যপ মুনি আদর করে ডাক দিয়েছে, অবিন। দেখবেন না, কারোর নাম যদি একটু বড় হয় ছোট করে ডাকে। অনেক মায়েরা আদর করে ডাকে না, যেমন আমি মৌমিতা, আমার মা আদর করে মৌ বলে ডাকে। এগুলো আদরের নাম, ভালোবাসার নাম। তো এইবার যেই না বাবা কদ্রুকে কদ্রু বলে না, হরি বল, ওই বিনতাকে বিনতা বলে না, বিনু বলে ডাকে। অবিন এদিকে এসো। কি কি তুমি এরকম কাঁদছো কেন? একটু লক্ষ্য করবেন মা, নারী সব, কিন্তু সব নারীর চরিত্র এক নয়। আর কেউ যদি এক করে দেখে বাবা, তার মতো মূর্খ আর পৃথিবীতে কেউ নেই। এখানে এতগুলো নারী আমরা আছি বটে, কিন্তু সবার চরিত্র, সবার স্বভাব, সবার ব্যবহার এক নয়। তো আজকে যেই না বিনতাকে ডেকেছে, বিনতার চরিত্রটা লক্ষ্য করুন। আর এদিকে ওই দিতি অদিতি কদ্রু এদের চরিত্রগুলো শুনলেন। এবার বিনতা যেই না এসেছে, প্রথম সবার আগে স্বামীর চরণে প্রণাম। কাশ্যপ বলছে, কি গো বিনু কাঁদছো কেন? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তোমার ভাগে আর কিছু নেই ওই জন্য। কেন, আমি তো বলেছি যে যেমন চাইবে তাকে তেমন দেবো, বলো তুমি কেমন সন্তান চাও? তা বিনতা বলছে, স্বামী ওরকম করে বললে হবে না, আগে আমার মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করো, যেমন সন্তান চাইবো তুমি আমায় তেমন সন্তান দেবে। বেশ, সত্য করলাম, বলো তুমি কেমন সন্তান চাও? ওগো স্বামী গো, তোমার চরণে আমি জানাই রাখিলাম, কি গো, স্বামীর কাছে যে যাব, আঁচল পেতে তো সন্তানটা চাইতে হবে, তবে তো তুমি কৃষ্ণ ভক্তের মা হবে। তোমার তিথির জ্ঞান থাকা চাই, সময়ের জ্ঞান থাকা চাই, তবে তো তুমি একটা সুযোগ্য সন্তানের মা হবে। হ্যাঁ, যখন তখন বার ব্রত বিচার কিছু নাই, সন্তান চাইলে কোনোদিন কৃষ্ণ ভক্ত সন্তান হবে না। চাইতে হবে, স্বামীর কাছে ভিক্ষা করতে হবে। আজকের বিনতার কাছ থেকে শিখে নেন। স্বামীর চরণ ধরে বলল, স্বামী গো, আমারে বড় দিদির মতো সন্তান চাই না, আমারে মেজ দিদির মতো সন্তান চাই না, আমারে শেষ দিদির মতো সন্তান চাই না, আমার গর্ভে বেশি না, তুমি আমার গর্ভে একটা সন্তান দিও স্বামী, সে যেন কৃষ্ণ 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 বলে।
আমার
তাই
আমার অন্য সন্তান চাহি না স্বামী, সে যেন কৃষ্ণ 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 বলে।
কষ্টভবনে ছুটে গিয়ে বিনতাকে ধরে বলল, বিনতা, তুমি আমার বউ নয়, তুমি আমার স্ত্রীও নও, তুমি হলো আমার ভজনের সহধর্মিণী। তবে তুমি যখন আমার কাছে সন্তান চাইলে, তোমার গর্ভে আমি দুটো সন্তানে দেব। একটা হবে অরুণ পাখি, যেটা হবে সূর্যদেবের বাহন, আর একটা হবে তোমার গর্ভে গরুর পাখি। ওই গরুর পাখি কে গো? আমার কৃষ্ণদেবের বাহন। ওই কশ্যপ মুনি বিনতাকে বলল, ওগো বিনো, তোমার ওই গরুর কি করবে জানো? শুধু কৃষ্ণ নামে বলবে না, ও যে ভগবানকে কাঁধে নিয়ে বেড়াবে।
এই আশীর্বাদ করে রাখলাম, সে যেন ভগবানকে কাঁধে নিয়ে বেড়াবে।
আস্তে যেই না বলেছে তোমার গর্ভে দুটো ছেলে, একটা অরুণ পাখি, একটা গরুর পাখি, আর ওই গরুর সর্বদা ভগবানকে কাঁধে নেবে। অমা, ভগবান যদি কাঁধে বসে তাহলে ভগবানের চরণ দুটো কোথায়? গরুরের হৃদয়ে। বলে আরে তো চরণ ছাড়ব নাহি।
ওই রাঙা রাঙা হৃদয়ে পেয়ে আর তো চরণ ছাড়ব না হে।
আস্তে। তাহলে মায়েরা কি লক্ষ্য করলাম, এক নারী আর এক নারীকে হিংসে করে। আমার লীলাতে কোথায় ছিলাম? বেশ, ব্রহ্মলোকে। এইবার নারদ মুনি যেই না সাবিত্রী মাকে বলছে, আমা রান্না খেলাম কিন্তু অনুসবার মতো নয়, অপদার্থ, তোর এক মানুষ মাতা, তুই কিনা আজকে আমার হাতে রান্না খেয়ে খেয়ে মর্তে একটা মেয়ে রান্না করেছে আমার থেকে ভালো, হ্যাঁ দেখাচ্ছি মজা তোকে, দাঁড়া। এইবার সাবিত্রী যেই না নারদকে মারতে উদ্যত হয়েছে, নারদ মুনি ছুটে পালিয়েছে, বলে ঢেকি এখানে আগুন লাগিয়ে দিয়েছে, চল আর এক জায়গা যেতে হবে। বাবা ঢেকি রে, ব্রহ্মলোকে তো আগুন দাউ দাউ করে জ্বলছে, চলে না বাবা শিবলোকে।
বাপে ঠেকি রে
উলুধ্বনি মাইরা উলুধ্বনি,
চলে না রে বাপ শিবলোকে যা,
ও বাপে ঢেকি রে, চলে না রে বাপ শিব লোকে যায়।
শিবলোকে গিয়ে আমি পার্বতীর প্রণামে জানাই।
ওই শিবলোকে গিয়ে আমি পার্বতীর প্রণাম জানাই।
ও বাবা ঢেকি রে,
চলে না রে বাপ শিব লোকে যায়।
বাপে ঠেকি রে চলে না রে বাপ শিবলোকে যা,
নিতাই গৌর হরি বল হরি বল।
ও বাপে ঢেকি রে, চলে না রে বাপ শিব লোকে যায়।
দেখি বস বাবা। এইবার জগৎ জননী 10 হাতে রান্না করে, ওই একই কথা নারদ গিয়ে বলছে, ও বড্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও খেতে দাও। এইবার যেই না খাবারটা চেয়েছে, মা দশভুজা দুর্গা 10 হাতে রান্না করে নারদকে দিয়েছে। আমার আষ্টে পিষ্টে খেয়েছে। খাবার পরে বলছে, নারদ কিরকম খেলি বাবা, রান্না টান্না হয়েছে তো মোটামুটি ভালো। বলে মা খেলাম, কিন্তু ওই মর্তে অনুসুয়া মার মতো নয়। যেই না বলেছে সঙ্গে সঙ্গে মা দুর্গার অনচণ্ডী হয়ে গেছে। ওই যে এক নারী আর এক নারীর নাম করলে হিংসে হয়, কি গো তোমার ঘরের বউটা ভালো, অত সুন্দর দেখতে, কই একবার স্বামী এসে বলুক না জানো রাস্তায় দেখলাম একটা মেয়ে, কি লম্বা লম্বা মাথার চুল, কি তার মুখে এত মুখটা মিষ্টি, অপলক নয়নে তাকিয়ে থাকতে হবে। যদি একবার বউয়ের কাছে বলে আস্ত রাখবে, সঙ্গে সঙ্গে নিয়ে একেবারে ব্যবস্থা করবে না। তাহলে এক নারী এক নারীর কথা যদি প্রশংসা হয়, ওই হিংসায় জর্জরিত হয়ে যাবে। তাই এবার মা দুর্গা বলছে, আমি দশভুজা, আমি 10 হাতে রান্না করি, আর আমার থেকে রান্না ওই মর্তের মেয়েটা ভালো করবে? বলে নারদ দেখাচ্ছি মজা তোর দাঁড়া। মা ত্রিশূলটা নিয়েছে, নারদকে একা মারে। নারদ প্রাণ ভয়ে একেবারে কৈলাস থেকে ছুট দিয়েছে। দেখি আগুন লেগে গেছে দুটো জায়গায়, ব্রহ্মলোকে আর শিবলোকে দাউ দাউ করে আগুন জ্বলছে। এদিকে সাবিত্রীর মা তো একেবারে ছটফট করছে, আর দুর্গা মাও ছটফট করছে। ও বাবা ঢেকি রে, চলে না রে বা বৈকুণ্ঠে।
বাপে ঠেকি রে
উলুধ্বনি উলুধ্বনি।
চলে না রে বাপ বৈকুণ্ঠে
ও বাপে ঢেকি রে, চল না রে বাপ বৈকুণ্ঠে যায়।
আবার বৈকুণ্ঠেতে গিয়ে আমি লক্ষ্মীর প্রণাম জানাই।
বৈকুণ্ঠেতে গিয়ে আমি লক্ষ্মীর প্রণামে জানাই।
বাপে ঢেকি রে, চল না রে বাপ বৈকুণ্ঠে।
বাবা ঢেকি বস। ছুটে গেল মা লক্ষ্মীর কাছে। ওমা, ওই একই কথা, খিদে পেয়েছে খেতে দাও। আর মা লক্ষ্মী বাবা রান্নায় ঢুকলে তবে তো রান্না স্বাদ হয়, তাই না? মা লক্ষ্মী রন্ধন করে কত সুন্দর রান্না করেছে, নারদকে খেতে দিয়েছে। নারদের ওই একটাই কথা, মা খেলাম কিন্তু মর্তে অনুসুয়া মার মতো রান্না হয়। সঙ্গে সঙ্গে লক্ষ্মী বলে বলেন, অপদার্থ, এত বড় স্পর্ধা, আমি বৈকুণ্ঠ নিবাসী, আমি মা লক্ষ্মী, আমি যে বাড়িতে নাই সে বাড়িতে অন্ন ব্যঞ্জন কিছু থাকে না, আমি যার ঘরে না প্রবেশ করি তার রান্নার স্বাদ হয় না, আর তুই কিনা আমার থেকে একটা মর্তের মেয়ে রান্না। মা লক্ষ্মী যেই না নারদকে মারতে উদ্যত হয়েছে, নারদ একেবারে বৈকুণ্ঠ থেকে ছুট দিয়েছে। তিন জায়গায় তিনটে ঘরণী আগুন জ্বলছে, তিন দেবী এক জায়গা হয়েছে, মা সাবিত্রী, মা দুর্গা, মা লক্ষ্মী। তিন দেবী এক জায়গা হয়ে বলা বলি করছে, হ্যাঁ রে দিদি নারদ এসেছিল, হ্যাঁ রে দিদি এসেছিল।
হ্যাঁ রে এসছিল।
এইবার যখন তিনজনের কথা মিলে যাচ্ছে, ও তার মানে নারদ তিন জায়গায় এসেছে, বলে দেখাচ্ছি মজা।